এই মেয়ে শোনো, তোমাকেই বলছি, লম্বা চুল, ফর্সা গা, গালে টোল, এগুলো তোমার পরিচয় নয়। তোমার পরিচয় তোমার কর্মে। তোমাকে ভালো থাকতে হবে মেয়ে, অন্যকে ভালো রাখার জন্য নয়, নিজেকে ভালো রাখতে। কসমেটিক্স, দামি ড্রেস আর মোবাইলে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং, এগুলো তুমি নও। নিজের একটা ছাদ, আলো আর আত্মসম্মান, এই নিয়ে তুমি। কি লাভ স্ট্যাটাসে গোলাপের মতো গোলাপি মুখের ছবি দিয়ে? হও না ক্যাকটাস, ক্ষতি কি? ধরতে এলে ফোঁস করে ছোবল হয়ে যাও। ভয় পাক না ওরা, ভালো নাই বা বাসুক, প্রপোজ নাই করুক কেউ। মুখে দাগ হোক, রাত জেগে পড়াশোনা করার ছাপ চোখের নিচে থাকুক কিছুটা, দরকার নেই সেসব মোছার জন্য অ্যালোভেরা ঘষে সময় নষ্ট করবার। পড়াশুনো করো, ছবি আঁকো, ফুটবল খেলো, গান গাও, আর পা শক্ত হওয়ার পরে মুখে মেকআপ করো, ঠোঁটে লিপস্টিক দাও, ইচ্ছে মতো পোশাক পরো, বুঝে শুনে প্রপোজাল অ্যাকসেপ্ট করো। তারপরে তোমাকে লোকে অবলা বলার আগেই হেসে ওঠো, বলো আমার ঘর আমার যাপন, আমি কথা বলবো কি অবলা থাকবো সে আমার সিদ্ধান্ত। এখনো যদি সময় নষ্ট করো, তাহলে যারা শাখা পলা সিঁদুর আর সুখী দাম্পত্যের ভিতরে রোজ মরে, তাদের লিস্টে নাম লেখাও। এটাও তোমার সিদ্ধান্ত। এখনো সময় আছে, ব্রণ না খুঁচিয়ে মরচে পড়া বুদ্ধি খোঁচাও, তীব্র করো, তীক্ষ্ণ করো, পা শক্ত করো। আগামীতে অযুত লক্ষ বার হাত কামড়ালেও এই সময় কিন্তু আর ফিরে আসবে না। মনে রেখো, শিকড় শক্ত হলে কোনো ঝড় তাকে টলাতে পারে না। ও মেয়ে, তুই অবহেলা করিস না মা, মন দিয়ে তুই পড়। ও মেয়ে, তোর পা বেঁধে নে খুব, তোর নিজের পায়ে ঘর। নমস্কার।